কিবা কারণত খাতনা করানো হয় নাই বা মুসলমানি করানো হয় নাই, সেই ছেলের বয়স হয়ে গিয়েছে, এই সম্পর্কে ইসলাম কি বলেছেন বিস্তারিত আলোচনা চলেন আমরা জেনে নেই। পরিনত বয়সে পৌঁছিয়ে খাতনা করা। মুসলমানদের বাচ্চাদের বয়স যখন হয়া যায়, তখন মুসলমানি করার হুকুম কি এবং ইসলামে কি বলা হয়েছে এই সম্পর্কে চলুন আমরা জেনে নেই। মুসলিম বাচ্চাদেরকে যদি তার মাতা পিতা খাতনা বা মুসলমানি না করায়, সেই জন্য কে দায়ী? বড় হওয়ার পর খাতনা করা বা মুসলমানি করার জন্য কি করা উচিত? মুসলমানি ছাড়া বা খাতনা করা ছাড়া মুসলিম হওয়া যায় কি না, মেহেরবানি করে জানাবেন। খাতনা করা বা মুসলমানি করা সুন্নত এবং ইসলামের নিদর্শন। মা বাপ যদি ছোটবেলায় খাতনা বা মুসলমানি না করি থাকেন, সেই জন্য তারা তিরস্কারের যোগ্য। কিন্তু যাকে খতনা বা মুসলমানি করা না হয় বা করায় নাই, তার কোনো দোষ নেই। পরিনত বয়সে পৌঁছার পর যদি তিনি খাতনা বা মুসলমান করিয়ে নেওয়ার অবকাশ পান, তাহলে করিয়ে নেওয়া ভালো, না হলে কোনো দোষ নাই। তবে বর্তমান উন্নত ব্যবস্থাপনায় খাতনা করা হয়। বর্তমান যুগে হসপিটালে বা ডক্টরের মাধ্যমেও খাতনা করা বা মুসলমানি করা যায়, তবে ইচ্ছা করিলে তা অসম্ভব নয়। আর যদি কেউ খাতনা না করেও মনে প্রাণে আল্লাহ এবং আল্লাহর রসুলের নির্দেশ মেনে চলে, তাহলে তার মুসলমানিত্বে কোনো সমস্যা হবে না। আশা করি আমরা উত্তরটা জেনে নিছি ইনশাআল্লাহ।